নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, জনতা না জনতা, জনতা না জনতা,
লাইভ
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, হিন্দুর না জনতা,
চাপেন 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 চাপেন, ইনকিলাব মঞ্চের লাইভ,
হিন্দুর না জনতা, হিন্দুর না জনতা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না হাদি, গোলামি না ইনসাফ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইনকিলাব মঞ্চের লাইভ ভাই,
আজানটা শেষ হোক।
লাইভে গেছি মাত্র, থাক সমস্যা নেই।
জুলাই ঐক্য, জুলাই মঞ্চ, জনতার দল সহ বিভিন্ন সংগঠন আজকে আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ভাইয়েরা, অ্যাম্বুলেন্সের জন্য জায়গাগুলো একটু ছেড়ে দেবেন। আমাদের কারণে যাতে কোনোভাবেই যাতে কোনোভাবেই অ্যাম্বুলেন্সের যাতায়াত বিঘ্নিত না হয়, আমরা সবাই সেটাকে সহযোগিতা করব। আজকে পুরো আট বিভাগে আমাদের ভাইয়েরা, আজকে পুরো আট বিভাগে আমাদের ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে গেছে। আজকে পুরো আট বিভাগে ইনকিলাবের ভাইয়েরা, ইনসাফের ভাইয়েরা রাস্তায় নেমে পড়েছে। তারা ঘরে ফিরবে না, বিচার চেয়ে তারা ফিরে যাবে না। আজকে শুধু আট বিভাগ, আরো একদিন দেখব, আর একদিন আট বিভাগে এই কর্মসূচি পালিত হবে। এরপরে আমরা চৌষট্টি জেলায় অবরোধ ঘোষণা করব।
আজকে ঢাকাতে যাত্রাবাড়ি, শাহবাগ, উত্তরা, রামপুরা, আশুলিয়া এইসব অঞ্চলে অবরোধ পালিত হয়েছে। আমরা যদি আগামীকালকে এই মাইকের বাইরে কোনো কথা হবে না, সবাই চুপ, সবাই বসে যান, সবাই বসবেন। এই মাইকের বাইরে আমরা কেউ কোনো কথা বলবো না। কোনো অসুবিধা হলে একটা যদি কেউ কোনো সমস্যায় পড়েন আমাদের এসে জানান, আমাদের ভলান্টিয়ারদের মাধ্যমে। কিন্তু এরপরে আমরা কাউকে ওই পাশে কোনো দাঁড়াইছে কেন, ওই পাশের লোকগুলো দাঁড়ানো কেন? আপনারা বসে যান ভাই, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বসে যান। আপনাদেরকে বিনীত অনুরোধ করি আপনারা বসে যান। মিডিয়ার ভাইয়েরা, আপনাদের কারণে সবাই দাঁড়িয়ে গেছে, দয়া করে তাদেরকে বসবার সুযোগ করে দেন। সবাই বসেন, কেউ দাঁড়িয়ে থাকবে না। অ্যাম্বুলেন্সটাকে জায়গা করে দেন যাওয়ার জন্য। আমাদের কারণে যাতে কোনো রোগী তার চিকিৎসা নিতে অসুবিধা না হয় সেটা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। কোনোভাবেই যাতে অ্যাম্বুলেন্সের যাতায়াত বিঘ্নিত না হয় আমরা সেই দিকে খেয়াল রাখবো। অ্যাম্বুলেন্স যাওয়ার জায়গা করে দেন, অ্যাম্বুলেন্স যাওয়ার জায়গা করে দেন।
কি রে ভাই, এমন একটা সময় লাইভে গেলাম।
ভাইরা।